Kolkata র রাজপথে এবারে জোট বেঁধে মিছিলে সামিল হচ্ছেন সদ্য চাকরি হারানো অযোগ্যরাও। জানা গিয়েছে, সে সমস্ত অযোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে Nizam Palace ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচি ঘিরে কড়া নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয় নিজাম প্যালেসের মূল প্রবেশ পথ। আগাম সতর্কতা অবলম্বন করে Kolkata পুলিশ। পুলিশের তরফ থেকে নিজাম প্যালেসের মূল গেটকে ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও সূত্রের খবর, Nizam Palace ঘেরাও কর্মসূচি আপাতত বাতিল ঘোষণা করা হয়েছে আন্দোলনকারীদের পক্ষ থেকে। জানা গিয়েছে, পয়লা বৈশাখের জন্য এবং বাংলা দিবস উপলক্ষে নিজাম প্যালেসের সামনে ঘেরাও কর্মসূচি বাতিল করেছে চাকরিহারারা। তবে পুলিশের কাছে এ বিষয়ে নির্দিষ্ট সূচনা না থাকায় নিজেদের মতো করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে যাবতীয় প্রস্তুতি নিয়ে রাখছেন তারা। পয়লা বৈশাখের দিন যাতে কোনো রকম ভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে সে ব্যাপারে সব রকম প্রস্তুতি নিয়ে রেখেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।